নমস্কার, সম্পূর্ণ নতুন একটি হাতের বিশ্লেষণে সকলকে স্বাগত জানাই। palmistry র সত্যতা সম্পর্কে জানতে চাইলে ভিডিওটা ভালোভাবে দেখুন। hastrekha র অনেক গোপন তথ্য এই ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন। তাহলে প্রথম থেকে শুরু করা যাক। যার এই হাতটা সেই ভদ্রলোক যোগাযোগ করেন, লিখছেন, আমার সম্পর্কে জানতে চাই, বয়স প্রায় 50, ভবিষ্যতে কি করলে ভালো হবে। যখনই একটু বয়স্ক মানুষ আমার সাথে যোগাযোগ করেন, আমি অতীতের কিছু ঘটনা কনফার্ম করি, কারণ অনেকটা জীবন উনি কাটিয়ে এসছেন, এতে আমারও কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়ে। তাই ওনাকে লিখি, স্যার একটু পাস্ট অ্যানালিসিস করতে ইচ্ছা হচ্ছে, আপনি ব্যবসায়ী সম্ভবত, food, import export, water, liquid, medicine related business, most probably family business, অর্থাৎ পারিবারিক ব্যবসা। বরাবরই ব্যবসা ভালো, তবে 40-এর পর থেকে ব্যবসা অস্বাভাবিক বেড়েছে। উত্তরে উনি কি লিখছেন দেখুন, একদম ঠিক, মাছের ইম্পোর্ট এক্সপোর্ট, ফিশারি ব্যবসা, 40-এর পরই ব্যবসা ছড়িয়েছে, লাভ বেড়েছে। আমি আরও লিখি, যে কোনো সময় ক্যাশে 4-5টা গাড়ি কেনার সামর্থ্য থাকলেও আপনি সাধারণের মতো ট্রেন, বাস, অটোতে যাতায়াত করেন। উনি কি উত্তর দিচ্ছেন দেখা যাক। লিখছেন, ঠিক, গাড়ি থাকলেও পরিবারই ব্যবহার করে, আমার গাড়ির শখ নেই। আমি আরও লিখলাম, আর একটা কথা, আপনি হয়তো প্রচুর দান করেন, একাধিক মন্দির নিজ উদ্যোগে সামনে থেকে তৈরি করেছেন। এর উত্তরে উনি কি লিখছেন দেখা যাক। লিখছেন, এটাও আবার বলা যায় নাকি, দান ঠিক না, তবে মানুষকে সাহায্য করি যতটা পারি, তবে হ্যাঁ, মন্দির তৈরির উদ্যোগ অনেক নিয়েছি জীবনে, কয়েকটা আন্ডার কনস্ট্রাকশানে। তাহলে এই সব ঘটনা হাতের কোন লক্ষণ দেখে আমি বুঝলাম আপনাদের জানাবো, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে আমরা জানব সফল ও মহাধনী ব্যবসায়ী হওয়ার কি কি গুণ এই হাতে রয়েছে। আপনারাও যারা ব্যবসা করছেন বা করতে চাইছেন, চাকরি করছেন, সুইচ ওভার করতে চাইছেন বা চাকরির পাশাপাশি ব্যবসাও করতে চান, তারা নিজেদের হাতের সাথে এগুলো মেলান। ব্যবসা করতে গেলে আমাদের আঙুলের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই বুড়ো আঙুল বা থাম। ব্যবসার জন্য দরকার ম্যানেজমেন্ট কোয়ালিটি, কর্মচারীদের নিয়ন্ত্রণ, প্রভাবিত করার দরকার সফল ব্যবসায়ী হতে গেলে। তাই বুড়ো আঙুল যত লম্বা শক্তিশালী হবে এই হাতের মতো, তত বেশি মানুষকে প্রভাবিত করার ক্ষমতা থাকবে, তত বেশি মানুষ আপনার কথা শুনবে এবং মেনে চলবে। বুড়ো আঙুলের এই নিচের লজিক পোর্শান হাতটিতে বেশ লম্বা রয়েছে। এইরকম লম্বা লজিক পোর্শান বুড়ো আঙুলে থাকলে তার ভীষণ লক্ষ্য ক্লিয়ার থাকে, প্ল্যানিং করার গুণও খুব ভালো থাকে। উইল পোর্শানও বেশ লম্বা, প্ল্যানিংকে এক্সিকিউশান বা বাস্তবায়িত করার ক্ষমতাও বেশ ভালো থাকবে। বুড়ো আঙুল থেকে মানুষের চরিত্রের অনেক কিছুই জানা যায়। যেমন দেখুন, এই হাতে মাথাটা বুড়ো আঙুলের খুব সহজেই বেন্ড করে যাচ্ছে, চাপ দেওয়ারও দরকার পড়ছে না। একে সফট থাম বা নমনীয় বৃদ্ধাঙ্গুলি বলে। এই মানুষটা এই বয়সে অনেক অভিজ্ঞতা, সাফল্য এনার থাকলেও অন্যের কথা যুক্তিকে স্বীকার করে সিদ্ধান্ত নেন। খুব অ্যাডজাস্টেবল নেচারের, পরিস্থিতি অনুসারে নিজেকে বদলাতে পারেন। ব্যবসার জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ আঙুল হলো আমাদের হাতের এই কনিষ্ঠা আঙুল বা বুধের আঙুল। অধিকাংশ হাতেই আমরা কি দেখি, এই বুধের আঙুলটা বেশ লো সেট, হাতের অনেক নিচের দিক থেকে শুরু হয় এবং দৈর্ঘ্যেও ছোট থাকে। কিন্তু এই হাতে কনিষ্ঠা আঙুল সঠিক জায়গা থেকেই তৈরি হচ্ছে এবং আঙুলটিও বেশ লম্বা রয়েছে। এই অনামিকা আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই রকম লম্বা কনিষ্ঠা আঙুল ভালো কমিউনিকেশান স্কিল দেয়, মনের কথা বুঝিয়ে বলার ক্ষমতা, বাকপটুতা, ভাষণ দেওয়ার ক্ষমতা এদের মধ্যে ভালো থাকে এবং পরিবেশ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার গুণও এদের ভালো থাকে। হাতের মধ্যে যদি দেখা যায় যে ব্যবসার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ গ্রহ পর্বত হলো এই বুধ পর্বত। শুভ বুধ পর্বত থাকলে মার্কেটিং কোয়ালিটি ভালো হয়, কাস্টমারকে আকর্ষণ করা, নিজের প্রোডাক্ট বা জিনিস নেওয়ার জন্য কনভিন্স করার ক্ষমতা ভালো থাকে, ভাষাজ্ঞান ভালো হয়, মিষ্টি কথা বলে, নতুন কিছু খুব তাড়াতাড়ি এরা শিখে যায়। হাতটিতে বুধ পর্বত ভালো তো আছে, কিন্তু এই হাতের মধ্যে সবথেকে আকর্ষণীয় রেখা হলো এত বড় স্পষ্ট গভীর বুধরেখা বা মার্কারি লাইন, যা হাতের আয়ুরেখা থেকে শুরু হয়ে একদম বুধ পর্বতের বেস পর্যন্ত শেষ অবস্থা পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই রকম বুধরেখা লাখে হয়তো একটা মেলে। এই রকম বুধরেখা থাকলে সহজেই বলে দেওয়া যায় বুধের কাজ দ্বারা আপনি আপনার ধন সম্পদ অর্জন করবেন। বুধের কাজের মধ্যে ব্যবসা, বিজ্ঞান, গণিত, হিসাব, ব্যাংকিং, সিএ অর্থাৎ চার্টার অ্যাকাউন্টেন্ট কিংবা ভাষণ, বক্তৃতা, সঙ্গীত, লেখালেখি ইত্যাদির দ্বারা এরা প্রচুর ধন সম্পদ অর্জন করতে পারে। এই বুধরেখা হাতটিতে কতগুলো শুভ যোগ তৈরি করছে লক্ষ্য করুন। বুধরেখা, এই শিরোরেখা আর আয়ুরেখা মিলে তৈরি হচ্ছে রাহুর পর্বতে এত বড় big triangle. আবার এই বুধরেখা, শিরোরেখা আর ভাগ্যরেখা মিলে তৈরি হচ্ছে money triangle. এই দুই ত্রিভুজে কোনো রকম দোষ নেই, কোথাও কোনো রকম ফাঁক নেই, কোথাও কোনো রকম আড়াআড়ি রেখা স্পষ্টভাবে ভেতরে ঢুকে যাচ্ছে না। তাই এই ব্যক্তি যে নিজের বুদ্ধিমাত্রা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা ব্যবসায়িক বুদ্ধি দিয়ে প্রচুর অর্থ সম্পদ অর্জন ও সঞ্চয় করবেন তা সহজেই বলা যায়। হাতের মধ্যে দেখুন রবিরেখা বেশ নিচ থেকেই আছে, কিন্তু নিচের দিকটায় রবিরেখা অস্পষ্ট রয়েছে। তবে অসুবিধা নেই, কারণ রবিতে একদম সুস্পষ্ট বেশ বড় স্বতন্ত্র রেখা দিয়ে তৈরি ত্রিভুজ চিহ্ন রয়েছে। এই রকম রবিতে স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন জ্ঞান, প্রতিভা, ট্যালেন্টের চিহ্ন। এই চিহ্ন খ্যাতি, প্রসিদ্ধি, উন্নতি, সরকারি লাভও দেয়। রবিতে এই রকম স্বতন্ত্র ত্রিভুজ চিহ্ন খুব প্রতিভাবান বাচ্চা টিভিতে, মিডিয়াতে, রিয়েলিটি শোতে যারা অংশ নেয় বা বোর্ড এক্সামে স্ট্যান্ড করে, স্কলারশিপ, মেডেল পায়, তাদের হাতেও দেখা যায়।
শনিতে স্বতন্ত্র উলম্ব রেখা রয়েছে, একে স্থায়ী ধনরেখা বলে। সেভিংস ভালো দেয়, অর্থকষ্ট এদের পেতে হয় না। শনির পর্বতে চতুর্ভুজ চিহ্ন রয়েছে। আর্থিক সুরক্ষা দেয়, হঠাৎ অর্থক্ষতির হাত থেকে বাঁচায়, দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগও নষ্ট করে। বৃহস্পতি পর্বতে দুখানা বড় বড় স্কোয়ার সাইন রয়েছে। এছাড়াও লম্বা প্রগতি রেখা বা প্রোগ্রেস লাইন রয়েছে। আর এই শিরোরেখার উপরে ত্রিভুজ চিহ্নও রয়েছে। অর্থাৎ বৃহস্পতি পর্বত খুব শক্তিশালী। ধর্ম, আধ্যাত্মিকতা, উচ্চ আদর্শ, উচ্চাকাঙ্ক্ষা, কর্মে সন্তুষ্টি, প্রগতি, উচ্চ পদ, বড় সম্পত্তি, বাড়ি, সর্বদিক থেকে এই বৃহস্পতি পর্বত সুফল দেবে। হাতটির এই উপরের চারটে পর্বতেই দেখুন বেশ স্পষ্ট লম্বা লম্বা স্বতন্ত্র উলম্ব রেখা রয়েছে। বিশিষ্ট ধনবান হাতেই যা দেখা যায় এবং অত্যন্ত শক্তিশালী ধনভাগ্য তৈরি করে। এইবারে আমরা মেন লাইনগুলো দেখব। আমরা দেখতে পাচ্ছি এই হৃদয় রেখা বা হার্ট লাইন শনি এবং বৃহস্পতি পর্বতের ঠিক মাঝামাঝি জায়গায় এসে শেষ হয়ে যাচ্ছে। একদিকে যেমন আদর্শবাদী দয়ালু হবেন, তেমনই প্র্যাকটিক্যাল স্বভাবেরও হবেন। রোজগার সঞ্চয়ের গুণও ভালো থাকবে। হার্ট লাইনটা দেখুন যে এই শেষের দিকে উপরের দিকে মুখ করে রয়েছে। খুব আশাবাদী, পজিটিভ চিন্তাভাবনা থাকবে, জীবনে সবসময় উন্নতির চিন্তা থাকবে আর রিলেশান সবার সাথে ভালো রাখার চেষ্টায় থাকবে। মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা ব্যবসার জন্য মেন লাইনগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রেখা, কারণ ভালো ব্যবসায়ী হতে গেলে প্র্যাকটিক্যাল হতে হবে, সূক্ষ্ম বুদ্ধি, বিচক্ষণতা, নতুন আইডিয়া, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার দরকার, যা একটা শুভ মাইন্ড লাইন আমাদের দিয়ে থাকে। ব্যবসার জন্য মাইন্ড লাইন এইরকম স্ট্রেট, মঙ্গল পর্বতের দিকে এরকম চলে যাওয়া সব থেকে ভালো। এই ধরনের মাইন্ড লাইন সব থেকে বেশি দেয় আমাদের মধ্যে প্র্যাকটিক্যালিটি, অর্থাৎ ব্যবহারিকতা, সাহস, রিস্ক টেকিং হ্যাবিট দিয়ে থাকে আমাদের এই ধরনের শিরোরেখা। ব্যবসা করতে গেলে রিস্ক বা ঝুঁকি নিতে হয়, ঝুঁকি না নিলে ব্যবসা বাড়ানো সম্ভব না। এই হাতে মাইন্ড লাইন বেশ লম্বা। আমি চ্যাটে বলেছিলাম সম্ভবত আপনি পৈতৃক ব্যবসা করেন, তার কারণ হলো এই লম্বা মাইন্ড লাইন। লম্বা মাইন্ড লাইন বেশি দেখা যায় এক তো পার্মানেন্ট জব বা সরকারি চাকরি যারা করেন তাদের হাতে, অথবা যারা পৈতৃক ব্যবসা বা ফ্যামিলি বিজনেস করেন তাদের হাতে। এইবারে চলে আসছি কোথা থেকে আমি বললাম যে 40 বছর বয়সের পর থেকে ব্যবসায় অস্বাভাবিক উন্নতি এবং ব্যবসা অনেক বেড়েছে। তার কারণ হলো এই লাইফ লাইন বা জীবনরেখা গিয়েছে। এই লাইফ লাইনের উপরে ঠিক 40-এর কাছাকাছি বড় ঊর্ধ্বমুখী রেখা রয়েছে। উচ্চাকাঙ্ক্ষা, কর্মে প্রসার, বিস্তার দেবেই। 40-এ সাফল্যের আরও একটা কারণ আছে, একটু পরে আমি বলছি। এইবারে আমরা আরও দেখতে পাচ্ছি যে এই আয়ুরেখা শেষের দিকে দুটো শাখা রেখাতে বিভক্ত হয়ে যাচ্ছে এবং এই শাখা রেখা দুটো দেখুন সমান শক্তিশালী, সমান স্পষ্ট। এর অর্থ হলো বৃদ্ধ বয়সেও শরীরে সমান এনার্জি থাকবে, কার্য করার শক্তি বৃদ্ধ বয়সেও থাকবে, কর্ম ব্যবসায় উন্নতিও হবে। চন্দ্র পর্বতে কারোর যদি এইরকম স্বতন্ত্র স্পষ্ট উলম্ব রেখা থাকে, অর্থের জন্য তার রাজযোগের সমান ফল দেয়। জল, খাদ্যদ্রব্য, ঔষধ, যাত্রা, ইম্পোর্ট এক্সপোর্ট বা ট্র্যাভেলিং থেকে এদের অর্থ রোজগার হয়। কোনো ঘটনার পূর্বাভাস আগে থেকে এদের কাছে চলে আসে। সিক্স সেন্স খুব ভালো কাজ করে এদের, তাই বিপদ আসার আগে এরা সতর্ক হয়ে যায়। মূল ভাগ্যরেখাও দেখুন এই চন্দ্র পর্বত থেকে শুরু হচ্ছে, তবে এই 27-28 বছর পর্যন্ত বেশ হালকা রয়েছে। 27-28-এর পর থেকে ভাগ্যরেখা স্পষ্ট হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি যে 40 থেকে নতুন একটি ভাগ্যরেখা তৈরি হচ্ছে।
আর এই ভাগ্যরেখার, নতুন ভাগ্যরেখার দুদিকেই স্পষ্ট চতুর্ভুজ চিহ্ন, এখানেও আবার এইখানেও। 40 থেকে কাজের মধ্যে বড় ধরনের পরিবর্তন, ট্রান্সফরমেশান, এক্সপানশান অবশ্যই হবে এবং তা অত্যন্ত ফলপ্রসূ হবে, কারণ ভাগ্যরেখার দুদিকেই চতুর্ভুজ। একদিকে চতুর্ভুজ থাকলেই তা মানুষকে মহাধনী করতে পারে, আর এনার তো দুদিকেই চতুর্ভুজ রয়েছে, তাই মানুষটা যে 40-এর পর থেকে চরম ব্যবসায়িক সাফল্য পাচ্ছেন এবং একটা ড্রিম রানের মধ্যে দিয়ে এগোচ্ছেন তা সহজেই বোঝা যায়। তাহলে কর্ম ব্যবসা গেল, চলে আসছি এইবার কিভাবে আমি বললাম যে 4-5টা গাড়ি কেনার পয়সা থাকলেও ট্রেন, বাস, অটোতে সাধারণের মতো যাতায়াত করেন। তার কারণ হলো হাতের এই শুক্র পর্বত নর্মাল, আর এই শুক্র পর্বতের উপরের দিকে যেই রকম স্পষ্ট গভীর লম্বা লম্বা বেশ মোটা মোটা আড়াআড়ি রেখাগুলো থাকে, যাকে শুক্ররেখা বা লাক্সারি লাইন বলে, এই রেখাগুলো বিলাসবহুল জীবন বা লাক্সারিয়াস লাইফ, বড় গাড়ি, বাড়ি, ব্র্যান্ডেড জামা কাপড়, সাজসজ্জা এই সবেতে ঝোঁক দেয়। কিন্তু এই হাতে দেখতে পাচ্ছি যে সাফিসিয়েন্ট পয়সা থাকা সত্ত্বেও কোনো রকম শুক্র পর্বতের এই উপরের দিকে কোনো রকম শুক্ররেখা বা লাক্সারি লাইন নেই। এর অর্থ হলো অতি সাধারণ জীবনযাত্রা, ভোগ সুখের কোনো ইচ্ছা এনার মধ্যে নেই। আর একটা কথা ওনাকে বলেছিলাম যে মন্দিরের ব্যাপারটা, অর্থাৎ নিজ উদ্যোগে মন্দির উনি অনেকগুলো বানিয়েছেন। হাতটিতে দেখুন অনেকগুলো পর্বত এবং রেখার উপরে মন্দিরের মতো চিহ্ন বা টেম্পল সাইন তৈরি হচ্ছে। রবির পর্বতে দেখুন মন্দিরের মতো চিহ্ন রয়েছে, শনিতেও এরকম একটি মন্দির চিহ্ন রয়েছে, বৃহস্পতি পর্বতেও একই রকম মন্দিরের মতো চিহ্ন। এছাড়াও এই ভাগ্যরেখার উপরেও বেশ বড় একটি টেম্পল সাইন, আর আয়ুরেখার উপরেও একটি টেম্পল সাইন রয়েছে। এতগুলো টেম্পল সাইন হাতে থাকলে তার অর্থ হলো এরা ধর্ম প্রচারক হয়, নিজের ধর্মকে ছড়িয়ে দেয়, সৎসঙ্গ করে আর ধর্ম প্রার্থনার স্থান তৈরি করে। এদের নিজের বাড়িতেও আলাদা করে বড় মন্দির সাধারণত থাকে। কথিত আছে স্বামীজির হাতেও রবি আর বৃহস্পতি পর্বতে বড় মন্দির চিহ্ন ছিল, তাই তিনি সনাতন ধর্মের প্রচার দেশে বিদেশে করেছিলেন এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণের নামে এত প্রতিষ্ঠানও তৈরি করেছিলেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।